পাকিস্তানের যে প্লেয়ার বাবর আজম এবং রেজওয়ান, এই দুইটা প্লেয়ার যে কোন রেঞ্জের প্লেয়ার বা কোন রেঞ্জের খেলোয়াড়, শুধুমাত্র যত দর্শক আছে বা পৃথিবীতে যত ক্রিকেট প্রেমিক আছে শুধুমাত্র তারাই জানে। কিন্তু শুধুমাত্র পাকিস্তানের যে বোর্ড, শুধুমাত্র তারাই এই প্লেয়ার দুইটাকে চেনে না বা তারাই এই প্লেয়ার দুইটাকে বোঝার চেষ্টা করে না কোনো সময়ের জন্যই। কারণ আপনি দেখেন গতকালকে যে অর্থাৎ পাকিস্তানের যে ম্যাচটা খেলছে সেইখানে বাবর আজম 102 রান খেলছে, রেজওয়ান 54 রান আর 56 রান খেলছে। তো এর মাধ্যমে প্রমাণ হয় যে পাকিস্তানে বর্তমানে যদি সেরার কাতারে কোনো প্লেয়ার রাখা হয় সেক্ষেত্রে ছিল রেজওয়ানকে আর হয়েছিল বাবরকে রাখতে হবে, কারণ এরা ছাড়া পাকিস্তান কোনো প্রকার ম্যাচ জেতা কোনো প্রকার সম্ভবই না। এই যে কিছুদিন আগে যে এশিয়া কাপে যে পাকিস্তান ফাইনালে গেছে, এইখানে বাবর আজম এবং রেজওয়ানকে সম্পূর্ণ রাখা হয়েছে, কারণ এইখানে রাখলে আমি 100% শিওর ছিলাম যে পাকিস্তান এবারে অর্থাৎ এশিয়া কাপটা চ্যাম্পিয়ন হতো, ইন্ডিয়া কোনো প্রকার ম্যাচটা জিততে পারতো না। সেইখানেই কিন্তু তারা কোনো প্রকার এই প্লেয়ার দুইটাকে রাখে না, তারা রাখছে কি স্ট্রাইক রেট দেখে প্লেয়ার রাখছে, কিছু কিছু ড্যামেজ প্লেয়ার যার কারণে কোনো প্রকার পারফরমেন্সই দেখাতে পারে না এশিয়া কাপে, এরকম ধরনের প্লেয়ার রাখছে। তো এইটা হচ্ছে সবথেকে ওদের বোর্ডের সবথেকে ভুল ধারণা। আর এই সমস্যা একই সমস্যা প্রত্যেকটা মানগিবোধ বোর্ডে আছে, অর্থাৎ আমাদের দেশের বোর্ডেও আছে, অন্য রাষ্ট্রের বোর্ডেও আছে, পাকিস্তানের বোর্ডেও আছে, প্রত্যেকটা দেশের বোর্ডেই কিন্তু এরকম আছে যে পৃথিবীতে এত দর্শক খেলা দেখে, তারা কোন প্লেয়ার ভালো কোন প্লেয়ার খারাপ, কোন প্লেয়ারকে নেওয়া উচিত কোন প্লেয়ারকে নেওয়া উচিত না দলে, সব কিছু তারা বোঝে। কিন্তু শুধুমাত্র এই যে বোর্ড, এই বোর্ডের যে দায়িত্ব থাকে এই মানগিরিপত্র কোনো প্রকার বোঝে না। এইটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা।